আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে, সুতরাং আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। বাংলাদেশ ক্রিকেট টিম মূলত বিগত বছরগুলোতে খুব ভালো রেজাল্ট আমাদের জন্য বয়ে আনছে। আর বাঙালিরা মূলত ক্রীড়াপ্রেমী, আমরা খেলাধুলা খুবই পছন্দ করি, বিশেষ করে ক্রিকেট, ফুটবল এটা আমাদের আবেগের জায়গা। তো বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমানে দেখা যাচ্ছে বাজে রেজাল্ট করছে। তারপরেও আমরা যতই বলি যে খেলা দেখব না, তারপরে বাংলাদেশ ক্রিকেট টিমকে বয়কট করতেছি, বয়কট করব, খেলা দেখব না, কিন্তু দিন শেষে কিন্তু যখনই খেলা হয়, যেদিনই খেলা হয়, আমরা কিন্তু টিভিটা অন করে ঠিকই খেলা দেখতে বসে যাই। আমাদের যতই কাজ থাকুক, কাজ আমাদের যথাসময় কমপ্লিট করে টিভি সেটের সামনে ঠিকই বসি। কেন বসি? কারণ একটা ভালোবাসা থেকে, ক্রিকেটের প্রতি একটা মায়া, মহব্বত, ভালোবাসা বাঙালিদের আছে এবং থাকবে আশা করি, মুখে যে যাই বলুক। কিন্তু দেখা যাচ্ছে যারা ক্রিকেটার, যারা ক্রিকেটের সাথে সংশ্লিষ্ট আছেন, বোর্ডে আছেন, আপনারা একটু ক্রিকেটটাকে একটু গুরুত্ব সহকারে দেখছেন না মনে হচ্ছে ইদানিং। দেখা যাচ্ছে কি যে মাঠে যারা খেলেন আপনারা সে আগের মতো যে জিতার যে একটা স্পৃহা থাকবে, জিতার যে একটি লড়াই, সেই চেষ্টাটা করছেন না। মাঠে এখন প্রতিনিয়ত দেখা যায় আপনাদের বাজে ফিল্ডিং, আপনারা একটা বাজে ফিল্ডিংয়ের উদাহরণ একবার চরম পর্যায়ে তৈরি করে যাচ্ছেন। হ্যাঁ, বিগত কয়েকদিন আগে যে আগের যে সিরিজটা দুবাইয়ের সাথে সম্ভবত, এই সিরিজটা জয়লাভ করতে পারেননি। তো এটা কেন হবে? যে দেশে ক্রিকেটের প্রতি মানুষের ভালোবাসা এতটা আছে, একটা হলো পরিকল্পনার অভাব, আর যারা ক্রিকেট খেলছেন বর্তমানে টিমে যারা আছেন, আপনাদের আপনাদের ক্রিকেটটাকে শুধুমাত্র একটা পেশা হিসেবে নিচ্ছেন, এটা আপনাদের প্যাশন হিসাবে নিচ্ছেন না। দেখা যাচ্ছে ক্রিকেট খেলা দরকার, খেলেন মাঠে, হারে জিতি, এর মধ্যে আপনারা কোনো গুরুত্ব দেন না। প্রতি প্রতি ম্যাচে দেখা যাচ্ছে বাজে এক একটা ফিল্ডিং হচ্ছে, ফিল্ডিংয়ের জন্য হেরে যাচ্ছেন, তো ক্যাচ মিস হচ্ছে, এরপরে বাজে শট করে আউট হয়ে আসছেন। তো এটা কেন? আগে তো ফিল্ডিং ভালো ছিল। তো যারা কোচিং স্টাফে যারা আছেন তারাও মনে হয় অতটা আগের মতো সেই মানসম্মত নাই। সুতরাং ক্রিকেট বোর্ডকে এদিকে নজর দিতে হবে, আর ক্রিকেটটাকে উন্নত করার জন্য একবারে স্ট্রাকচার আর উন্নত করতে হবে, নিয়মিত খেলা মাঠে পরিচালনা করতে হবে। তো দেখা যাচ্ছে আজকে পাকিস্তানের সাথে খেলা, এখানে মূলত তিনটি T twenty international cricket match খেলতে যাচ্ছে। এই ম্যাচও আজকে দেখলাম যে একবারে চরম বাজে ফিল্ডিং দিল বাংলাদেশ। ফিল্ডিংয়ের জন্য কমপক্ষে চল্লিশটা রান বেশি, মূলত দুইশো দুই রানের টার্গেট। আপনাদের কি মনে হয় বাংলাদেশ জিততে পারবে? একটু জানাবেন, ঠিক আছে? আর ক্রিকেট বোর্ডে যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা কি প্লেয়ারগুলিকে জোর করে মাঠে নামাইছেন, যে তাদের কোনো জেতার কোনো ইচ্ছাই নাই, আকাঙ্ক্ষা নাই, কোনো স্পৃহাই নাই, তারা নিজেরা খেলা দরকার খেলে আসে, মনে হচ্ছে তাদের জোর করে মাঠে নামানো হয়েছে। কেন এমন হবে? একজন ক্রিকেটার, একজন খেলোয়াড়, তার সবসময় একটা মনোবল থাকবে যে আমি জিতবই জিতবই। এখন বিরতি চলছে, দেখা যাচ্ছে যে অধিনায়ক আজকে লিটন কুমার দাস বাজে বাজে একবারে নায়কত্ব করলেন উনি। স্পিনার বল করিয়ে যাচ্ছে করিয়ে যাচ্ছে, ওখানে দেখা যায় শরীফুল আপনার আপনার ভালো বল করেছে এবং ভালো একজন বোলার, তাকে দিয়ে আপনি তার দুই ওভার বাকি থাকা সত্ত্বেও তার কোটাটা কমপ্লিট করতে পারলেন না। এই ভুল থেকে শিক্ষা নিতে হবে। এখন একটা মোক্ষম সময়। বাংলাদেশ ক্রিকেট যদি ভুল থেকে শিক্ষা না নেয় তাহলে এর জন্য পস্তাতে হবে। অথচ আপনারা একটু চেয়ে দেখুন যে বাংলাদেশ ফুটবল আজকে সুন্দর পরিকল্পনার জন্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনে যারা আছেন তাদের সুদূর প্রসারী পরিকল্পনার জন্য আজকে বাংলাদেশ ফুটবলটা ধীরে ধীরে উন্নত হচ্ছে, উপর দিকে চলে যাচ্ছে। আর বাংলাদেশ ক্রিকেট দুর্বল পরিকল্পনা এবং যারা বুটে আছে তাদের সদিচ্ছার অভাবের জন্যই বাংলাদেশ ক্রিকেটটা আজকে ডাউন হয়ে যাচ্ছে। আমাদের আমাদের ডাউনফলটা দেখতে হচ্ছে। আমরা এই ডাউনফল আর চাই না। আমাদের ক্রিকেট আবেগের জায়গা, এক ভালোবাসার জায়গা, এই এই আবেগটা নিয়ে খেলবেন না যারা বোর্ডের সাথে সংশ্লিষ্ট আছেন। সময় থাকতে ভালো মতো সুষ্ঠু পরিকল্পনা করে ভালো ভালো প্লেয়ার প্লেয়ারগুলো ইনক্লুড করেন। দেখা যাচ্ছে ইবাদত ইনজুরি থেকে ফিরেছে, তো তাকে আপনি এখানে রাখতে পারতেন। তো এমন কিছু প্লেয়ার আছে তাদের নিয়ে আপনার পরিকল্পনা করেন। অনূর্ধ্ব উনিশ দলের প্লেয়ার আছে তাদের নিয়ে পরিকল্পনা করেন। দেখা যায় ওয়াসি সিদ্দিকী একজন লেগ স্পিনার, ভালো মানের লেগ স্পিনার, তাকে আপনি পরিকল্পনার মধ্যে রাখেন। তো এরকম কিছু প্লেয়ারগুলো রেখে রেখে আপনারা তৈরি করে নিয়ে যান। কিছু কিছু প্লেয়ার আছে তাদের দিকে একটু নজর দিতে হবে। পেস বোলার বর্ষণ ছিল, আরও কিছু বলার আছে এমন, তো তাদের নিয়ে সামনে এগোনোর চেষ্টা করেন, তাদের রাডারের ভিতরে রাখেন।